কথামুখ। এই প্রবন্ধ গ্রন্থের প্রথমেই বলতে হয়, প্রবন্ধ হল সেই সাহিত্য শাখা যেখানে আছে প্রকৃষ্ট বন্ধন। কিন্তু কিসের বন্ধন? সেই বন্ধন হল যুক্তির, শৃঙ্খলার। বক্তব্য বিষয়কে উপস্থাপিত করতে হয় যুক্তি ও শৃঙ্খলার বন্ধনে। আর প্রবন্ধের প্রকরণ যে গদ্য, তাকেও হতে হয় বিষয়মুখী ও প্রাঞ্জল। বঙ্কিমচন্দ্র বলেছেন, প্রাঞ্জলতা রচনার বড় গুণ। তুমি যাহা লিখিবে লোকে পড়িবা মাত্র যেন তাহা বুঝিতে পারে। সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা। লেখার উদ্দেশ্য সহজে পাঠককে বোঝানো। রচনার ভাষা শুদ্ধ না হইলে সব নষ্ট হইল। বিশুদ্ধি ই সর্বপ্রধান গুণ। এইভাবে বিষয়বস্তু ও আঙ্গিক দুটোকেই করতে হয় যথাযথ। এই প্রবন্ধ গ্রন্থে একদিকে প্রাচীনকালে আদি কবি বাল্মীকি রচিত মূল রামায়ণ ও পরবর্তীকালে রামায়ণের বিভিন্ন সংস্করণ অবলম্বনে রামায়ণ ও সমাজ, বেদব্যাসকৃত মূল মহাভারত অবলম্বনে মহাভারত ও পরিণাম রচিত হয়েছে। সেই সঙ্গে অশ্বঘোষের বুদ্ধচরিত অবলম্বনে বুদ্ধদেবের নির্ভরযোগ্য কথা। এরপর এসেছে বর্তমান যুগে শ্রীরামকৃষ্ণের জীবন ও সাধনা, যা আমাদের সামনে প্রাচীন ইতিহাসের কোনো ধূলি ধূসরিত কথা নয়, অতি বাস্তব এক চরিত্র। আর এই প্রসঙ্গে বিধৃত হয়েছে ধর্ম সংস্কারে রামমোহন ও রামকৃষ্ণের তুলনামূলক আলোচনা। তারপর ধর্ম, শিক্ষা ও সমাজ সংস্কারে নবজাগরণের পথিকৃৎ রামমোহনের সামগ্রিক মূল্যায়ন এবং রামমোহন ও ডিরোজিও প্রসঙ্গ। এরপর চিরযুবা বিবেকানন্দ কেন এই অভিধা বিষয়ে আলোচনা, আর যার কথা না বললে বিবেকানন্দ সম্পর্কে আলোচনা অসম্পূর্ণ থেকে যায় সেই নিবেদিতার কথা, বিশেষত ভারতের স্বাধীনতা আন্দোলনের নেপথ্যে নিবেদিতা।
এরপর বাংলার নবজাগরণের সময় বিদ্যাসাগরের আবির্ভাব, আস্তিক না নাস্তিক বিদ্যাসাগর এবং বিদ্যাসাগরের সামগ্রিক মূল্যায়ন, যেখান থেকে আমরা পাব শুধু বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নয়, মর্ম পরিচয়। সব শেষে আছে রবীন্দ্রনাথের শেষের সেই দিনগুলির বিবরণ। আর পরিশিষ্ট কয়ে দেওয়া হয়েছে উগ্র নারীবাদ সাহিত্যে ও সমাজে। পরিশিষ্ট ক্ষয়ে দেওয়া হয়েছে বেদান্ত দর্শন, কথামুখ ও রসগ্রাহী আলোচনা। সব মিলিয়ে এই বইতে একসঙ্গে পাওয়া যাবে প্রাচীন ভারত থেকে বর্তমান কাল পর্যন্ত আমাদের দেশের এক চিত্তাকর্ষক ও মননশীল প্রতিচ্ছবি। অলমতি বিস্তরেণ লেখক।